আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আজকে আমি দেখাবো অনেকের একটা সমস্যা হয়, কমন সমস্যা। অনেকে বলেন আপনারা যখন এইসব ব্যাগে আপনারা গাছ লাগান, গাছ লাগানোর পরে অনেকে বলতেছেন পানি দেওয়ার পরে সাথে সাথে পানিটা বাইর হয়ে যাচ্ছে, পানিটা আপনার গাছের গোড়ায় প্রবেশ করতেছে না। তো এর আগেও আমরা 2-3টা ভিডিও বানাইছিলাম যেখানে আমরা দেখাই দিছিলাম যে পানিটা আসলে কিভাবে দিতে হবে বা গাছ লাগানোর সময় মাটিটা আপনারা কিভাবে দিবেন। এটা যদি একটু লক্ষ্য করবেন, আপনারা যখন এই পাত্রে গাছ লাগাবেন, গাছ লাগানোর সময় চতুর্দিকে আপনার হচ্ছে মাটিটা একটু উঁচু করে দিবেন আর মাঝখানে একটু গর্ত থাকবে। এতে করে হবে কি, আপনি যখন পানিটা মাঝখানে দিবেন, গর্তের কারণে পানিটা একদম আপনার গাছের গোড়া হয়ে এরপরে মাটি যখন ভিজে যাবে তারপর আস্তে আস্তে বাইর হবে। আর আপনি যদি সমান করে রাখেন বা চতুর্দিকে নিচু করে রাখেন, তো পানিটা কি হয়, দেওয়ার সাথে সাথে সাইডে চলে আসে এবং এই দিক দিয়ে পড়ে যায়, সাইড দিয়ে পড়ে যায়। এটা করা যাবে না। যেমন এই যে আমাদের এই গাছগুলো দেখেন, একটু এখানে একটু লক্ষ্য করবেন, এটা কি করা হয়েছে দেখেন, চতুর্দিকে এটা কিন্তু উঁচা করা আছে আর মাঝখানে একটু গর্ত করা আছে। তো এইভাবেই যদি আপনারা মাটিটা দিতে পারেন, এরপরে যদি মাঝখানে আপনারা পানি দেন, তাহলে কিন্তু এই প্রবলেম সলভ, এটাতে আর কোনো সমস্যা হবে না।